মনে হয় যে লাঠি কিচ্ছু হবে না ভাই।
ও ভাই ভাই রে ভাই,
প্রত্যেকটা মালের ফাইবার হলো দিয়ে নিবি, ফাইবার ছাড়া যে কবি যে এটা সেগুন, সে হলো চোট।
হ্যাঁ
এই যে সেগুন সারা Bangladesh এ কেউ দিবি ভাই?
হুম
কাঠ পিছনে কাঠ, পাঁচ ফুট হাইট আছে।
পিছনে এই দেখেন ভাই, হ্যাঁ
আমারে দিয়ে তো টাকা দিবেন না, মালে টাকা দিবেন।
হ্যাঁ মাল দেখে টাকা দেন,
কারণ আমার নিজস্ব গাড়ি আছে, আপনার কম টাকায় আর কি করে দিব।
হুম নিতে পারবেন।
আর সেগুন কেউ যদি কইতে যে এইটা যশোরের সেগুন, এক পয়সাও নিব না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা desing table আছে, সারা Bangladesh এ কেউ দিতে পারবি না ভাই, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এই দেখেন
আলমারির মতো পাওয়া যায়, কিন্তু আলমারি না।
আলমারি, ড্রেসিং টেবিল সব।
এই যে অনেকে আছে আমার কাছ থেকে কিনে নিয়ে চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা কবি চিটাগাং সেগুনির মাল। ভাই আমরা অতটাই মাল বিক্রি করি না, পাইকারি এবং খুচরা নিবেন তাও দেওয়া যাবি, সব একদম গুণির গ্যারান্টি পঞ্চাশ বছর।
হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি সবুজ ভাইয়ের কাছে আবারও। আজকে কিন্তু সেগুন কাঠের অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দেখাবো এবং কারখানার দামে কিন্তু সবগুলো ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন আমি দেরি করবো না, শুরু করে দেই, সবুজ ভাইয়ের কাছে যাই এবং কথা বলি, ইনশাল্লাহ ভালো ভালো অফার পাবেন। আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালো ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? ভাই ভালো তো আছি। সেগুন কাঠের ফার্নিচার তো দেখাবেন, জাদু নাকি দেখাবেন ভাই?
ও ভাই জাদু, এ জাদুর খেয়ে বড় জাদু আমার কাছে আছে।
কি ভাই কেমন লাঠি রেটি নিয়ে দাঁড়ায় আছেন দেখি?
হ্যাঁ লাঠি নিয়ে দাঁড়াইছি কা, চোর ধরবো আজকে জানেন?
হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ এই যে চোর ধরবো,
কই কি জাদু ভাই একটু দেখান তো। এটা তো ভাই ইয়া ওয়ার্ডরোব। হ্যাঁ
ওয়ার্ডরোবের ভিতরে একটা চোর ধরবো।
চোর ধরবেন মানে দেখি ভাই, এটা কি?
এই যে বাইরে আস্ত মানুষ,
হ্যাঁ আরে ভাই ওয়ার্ডরোবের ভিতরে আসতো মানুষ, এটা কেমন কথা ভাই, এত জায়গা?
আস্ত মানুষ। ও ভাই জায়গা তো জায়গা না, এই ডাইরেক্ট পাঁচ ফুট, এই যে মাপা মাপা পাঁচ ফিট, মাপা পাঁচ ফিট, আর এই ফিলে আছে হলো আপনার সাড়ে চার ফিট, পঞ্চাশ ইঞ্চি,
হ্যাঁ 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 দেখি দেখি, এই দেখেন, এই যে হ্যাঁ ভাই বিশাল। হ্যাঁ পুরোটা অরিজিনাল চিটাগাং সেগুন তো।
অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ
কেউ যদি কইতে যে এই মালটা যশোরের সেগুন, এক পয়সাও নিব না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
হ্যাঁ ওকে, তো
আমার কাছে কেউ ফিরি ফিরি হলে ফিরি নাই, কোনো ফিরি নাই, ফিরি মাল আমি বেশি না।
ফ্রি নাই ভাই? আমরা তো আমরা তো ভাই অফার দেই যে ফ্রি ডেলিভারি ফ্রি।
আমি কম টাকায় মাল বেচবো, যে একশো টাকা কম বলবেন সে আমারে ফোন দিন না।
হ্যাঁ আচ্ছা, একদম ফিক্স দাম।
হ্যাঁ ফিক্স দাম।
আচ্ছা তো ভিউয়ার্স আমরা কিন্তু সবগুলো দেখাবো ইনশাআল্লাহ। আর ভাইয়া লাঠি দিয়ে মারামারি করবে সেটা আপনাদেরকে দেখাবো, পুরোটা আপনারা সাথে থাকুন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার চারপাশে আছে।
হলো
ভাইয়া আমরা হচ্ছে যারা নিতে যাচ্ছি তারা হচ্ছে আপনার এখানে আসবো কিভাবে, একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
জি ভাই, আমার ঠিকানা পোস্তগোলা আই জি গেট, মিতালি গলি।
হুম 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 ওকে, এই যে ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আমি একটু ড্রয়ার গুলো যদি দেখাই।
একটা ডয়ার, একটা ডয়ার দেন মনে করেন কি যে পুরাই
হ্যাঁ এই যে দেখেন
পুরিয়া মনে করেন কি যে একই ফ্যামিলির মাল থোয়া যাবি, একটা ডয়ারে, একটা ডয়ারে রাখা যাবি।
একদম একটা ড্রয়ারে রাখা যাবে, কিন্তু এখানে চারটা ড্রয়ার দেওয়া হয়েছে এবং বিশাল একটা পাল্লা আছে ভাই, চারজন থাকা যাবে, একজন রাখছিল চোর, কিন্তু চারজন থাকা যাবে
চারটা ডয়ার আছে আর একটা পালনা, পালনার ভিতরে দেন না মানুষ চারজন থাকা যাবি। ভিতরে গামারি, উপরে চিটাগাং সেগুন।
ভাই। এটা তো চিটাগাং সেগুন, তো গামারি কই?
হ্যাঁ গামারি এই যে ভিতরে, ভিতরে ভাই, ভিতরে গামারি।
হ্যাঁ, এই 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 পাশে কিন্তু গামারিও আছে এবং চিটাগাং সেগুনও আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে বাইরে যা দেখতে পাচ্ছি সব সেগুন।
ও ভাই এইটা মনে হয় যে লাঠি কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ, ও ভাই, ভাই রে ভাই, কি দেখছেন, মানে কিচ্ছু হবে না ভিউয়ার্স, দেখেন অসাধারণ। তো ভিউয়ার্স এইগুলো যদি আপনারা নিতে চান কারখানার দামে, তারা কিন্তু নিতে পারবেন। ভাই এটার দাম একটু বলে দেন দর্শকদেরকে।
মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার, একেবারে চিটাগাং সেগুন,
মাত্র বিশ হাজার, চিটাগাং সেগুন দিয়েও। আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু পাচ্ছেন কারখানার দামে বিশ হাজার টাকা এবং
মাত্র একশো টাকা যে কম কবে না আমারে ফোন দিয়েন না ভাই, খালি খালি আমারে কষ্ট দিয়ে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে,
বিশ হাজার বিশ হাজার হইলে আমারে ফোন দিয়ে নাইলে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই আরো, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি মাল ভালো নিতে চান, অনলাইনে অনেকে প্রতারণা আছে, টাকা মাইরে খেয়ে লাই, সেই ব্যবসা আমরা করি না।
হুম,
আমাদের ব্যবসা হলো মাল অরিজিনাল দিব, টাকা অরিজিনাল দিব।
অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স আমরা আরো প্রোডাক্ট দেখবো ভাই, এরপর কি দেখবো?
এরপরে দেখেন এই যারা একটা অর্ডার আছে বার্নিশ ছাড়া, দেখেন এই চিটাগাং সেগুন তো এই ফাইবার না হইলে বলা বোঝা যাবে না।
আর একটা অর্ডার আছে ভিউয়ার্স দেখেন না, এই দেখেন, এই
প্রত্যেকটা মালের ফাইবার উপরে দা, প্রত্যেকটা মালের ফাইবার হলো দিয়ে নিবি। ফাইবার ছাড়া যে কবি যে এটা সেগুন, সে হলো চোট।
হ্যাঁ, আচ্ছা তো ভাইয়া এগুলো কিন্তু আপনারা সার পলেও দিতে পারেন, আবার সারেও দিতে পারেন নাকি?
আর কেউ যদি সমস্ত সার নাই সেই বিষয়ে আলাপ করা লাগবে ভাই। আমরা সারে বলে বিক্রি করি, মিথ্যে কথা কব না যে সমস্ত সার দিবানে, ওই ব্যবসা আমরা করি না।
আলাপ করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, না ভাইয়া যেটা বলে সেটাই দেয়।
সেইটা যেভাবে আমার অর্ডার দিবি তার সে ইনশাল্লাহ মাল ভালো দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো এইটা যে অবস্থায় আছে এটা কত পড়বে ভাই?
ও ভাই যে অবস্থায় এটা পালিশ ছাড়া যদি নেয় তাহলে প্রায় তিন হাজার টাকা কম পড়বি, সতেরো হাজার।
হ্যাঁ,
আর বার্নিশ
ও তার মানে আপনি ভাই যেটা দাম বলতেছেন এটা বার্নিশ করে দিবেন।
এক করে সম্পূর্ণ বার্নিশ ক্লিয়ার।
আচ্ছা, তো ভাইয়া যে দামটা বলতেছে সেই দামের মধ্যে কিন্তু আপনাদেরকে বার্নিশ করে দিবে। এটা যদি আপনারা বার্নিশ করে নেন তাহলে পড়বে মাত্র বিশ হাজার টাকা ভাই। আচ্ছা
আর এই যে একটা সুকেশ দেন ভাই,
ভাই রে ভাই কি সুন্দর। হ্যাঁ
এই যে অনেকে আছে আমার কাছ থেকে কিনে নিয়ে চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা কবি চিটাগাং সেগুনির মাল। ভাই আমরা অতটাই মাল বিক্রি করি না, আমরা তো মানুষ আসে ভালোর জন্য, আমার আল্লাহ ছোট হোক বড় হোক একটা কারখানা দিছি, কারখানার মাল আমাদের কাছ থেকে কেউ যদি নিতে চায় একদম আঠাশ হাজার টাকা,
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, একদম মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন সেগুন কাঠের এই পুরো কিন্তু ওয়াল শোকেসটা মাত্র আঠাশ হাজার টাকা, তা বার্নিশও করে দিবেন।
যে ভাই এক করে বার্নিশ ক্লিয়ার।
আচ্ছা দেখেন আমি একটু ডিজাইন গুলো কাছ থেকে দেখাই, অসাধারণ ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই সবুজ শেখ ভাইয়ের কাছ থেকেই কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো এত কমে পাচ্ছেন আপনারা।
ও ভাই আঠাশ হাজার টাকার মালে তো আট হাজার নয় হাজার টাকা নকশা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন।
আমরা সীমিত পাঁচশো টাকা লাভে মাল বিক্রি করি। দেখেন না এই যে একটা খাট, এই দেন এই এই যে চিটাগাং সেগুন দেন ভাই, সব চিটাগাং সেগুন, আমার মাল সব এক কায়দার।
আচ্ছা এই দেখেন খাট কত সুন্দর। আচ্ছা এই যে কাছ থেকে দেখে নেবেন।
ওই যে কেউ আইসে সেটা যশোরের সেগুন, তারপরে কিন্তু ওই যে মধুবীরের সেগুন, ওইটা আমরা বিক্রি করি না, চিটাগাং সেগুন।
হুম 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 ওগুলো নাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ভাই দুঃখের কথা কি আর কবে না, আমার মিলের মাল শেষ হয়ে গেছে, পরবর্তী সেগুন কাঠ ঢুকলে পরা নিজেকে মেল আছে, নিজেরা চিরাই মেরাই বিক্রি করি, কমটা সেল করবো, পাঁচশো টাকা করে লাভ করবো, পাঁচটা মাল বেচলি পঁচিশশো, একটা বেচে পঁচিশশো লাভ করে।
হ্যাঁ হুম হুম এটা কি? হ্যাঁ আচ্ছা ভাইয়ারা বেশি বিক্রি করে, লাভ কম করে। আচ্ছা দেখি ভাই।
এই যে এই খাটটা আপনি যদি লোহা কাঠের বিছনা নেন তাহলে আপনার খাটের দাম পড়বে হলো তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা। হ্যাঁ
আর যদি আপনি নেন হলো মেহগনির বিছনা, সেক্ষেত্রে আপনার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
চার হাজার টাকা বিছনায় কম বেশি।
ওকে বাহ অসাধারণ। তারপর দেখি ভাই আরেকটা।
এই যে একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের কথা তো ভাই বললামই, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা
ডেলিভারি চার্জ আমার না, ডেলিভারি চার্জ আপনার।
আপনাদের, এবং যে কোনো ডিজাইন করে নিতে পারবে ভাই।
না, মাল আনানোর কোনো সিস্টেম নাই, মাল আনানোর আমার নিজস্ব গাড়ি আছে, আপনার কম টাকায় আর কি করে দিব।
হুম নিতে পারবেন। আচ্ছা এই যে
আর এই যে একটা ড্রেসিং টেবিল আছে, সারা Bangladesh এ কেউ দিতে পারবি না ভাই, সারা Bangladesh এ মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম এগুলো ভিউয়ার্স একদম ন্যাচারাল দেখাচ্ছে ভাইয়ারা, আর বার্নিশ করলে ভাবেন কত সুন্দর লাগবে। হ্যাঁ
হ্যাঁ, বার্নিশ করে দিব, সমস্ত বার্নিশ করে দিব, সোনার মতো জিগজিগ করবি, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
কত কত বললেন ভাই এটা? মাত্র পনেরো হাজার টাকা। এই দেখেন বিশাল একটি।
এই যে তিন ফুট বাই সাত ফুট, এটা হলো আপনার মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এইটা কি ভাই?
এই যে একটা ভাই, এটা আলমারির মতো পাওয়া যায়, কিন্তু আলমারি না, এইটা হলো ড্রেসিং টেবিল।
আলমারি, ড্রেসিং টেবিল সব। হুম
দেখেন না কত মাল রাখছে, একেবারে পুরো একটা আলমারির মতো জায়গা।
হ্যাঁ এটা কিন্তু এখনো দেখেন রেডি হচ্ছে, এখনো গ্লাস লাগাবে, কত সুন্দর হবে।
গিলাস লাগাবো, বার্নিশ করব, বহুত কাজ বাকি আছে, বুঝছেন?
হ্যাঁ হুম হুম
কেউ ছবি চাইলে ছবি দিতে পারবো।
আচ্ছা
এইটার দাম মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় এত বিশাল ড্রেসিং টেবিল এবং হ্যাঁ
ও ভাই, যা খরচ তাই, মাত্র বিশ হাজার।
আচ্ছা তারপর যদি আমরা ভিউয়ার্স দেখি আরো কিছু আছে, চলেন দেখে নেই। এবং ভাইয়াদের কারখানা তো আপনারা দেখছেন আমাদের অন্যান্য ভিডিওতে, আজকে আর কারখানা দেখাবো না।
যদি কেউ ভালো মাল নিতে চান, যে অরিজিনাল চিটাগাং সেগুন নিতে চান, আমার কাছে আসবে।
হুম হ্যাঁ অবশ্যই। সবুজ ভাই ডাইনিং টেবিলও দেখে আছে। হ্যাঁ
ও ভাই, ডাইনিং টেবিল আছে, শুধু ভাই গরিবানা পক্ষে। এই যে যে জায়গাটা দেখতে লাগছেন, এই জায়গাটা হলো পিতল হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পিতলের ডিজাইন হবে।
পিতল, আর পিতল ডিজাইন হবে।
হ্যাঁ হুম
আর এটা বার্নিশ করার পর উপরে টেন মিলি গ্লাস হবে।
উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিবে আপনাদেরকে। আর ভিউয়ার্স এটা কিন্তু পুরোটা সেগুন।
হ্যাঁ,
হ্যাঁ আপনাদেরকে যদি ডিজাইনটা দেখাই, এখন আপনাদের বলতাম তো ভাইয়া এখানে এখনো কিন্তু কাজ শেষ হয়নি, চলতেছে।
সব চিটাগাং সেগুন,
এখানে পিতল হবে, এখানে গ্লাস দিয়ে দিবে এবং খুব সুন্দর করে বার্নিশ করে দিবে।
টেন মিলি গ্লাস হবে, ভেক্টোরিয়া গ্লাস হবে মাত্র ভাই এটাও দামাদামি নাই কোনো, একদম আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
কত পড়বে ভাই? না একদম আঠাইশ হাজার টাকা মাত্র, সেগুন কাঠ দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা ভিউয়ার্স।
সারা Bangladesh এ কইছি না কেউ দিতে পারবি না।
হ্যাঁ না পারবে না, কারণ ভাইয়ের কাছ থেকে আপনার কাছ থেকে নিয়ে অন্যরা বিক্রি করে ভাই।
হ্যাঁ, আমার কাছে নিয়ে বিক্রি করবেন, মাথায় টুপি একটা দিয়া কয় কেজি এটা ভাই আশি হাজার।
হুম ওকে হ্যাঁ আশি হাজার। আচ্ছা আচ্ছা ওকে তারপর দেখি ভাই, এই দেখেন জাস্ট আরো খাট আছে, আমরা দেখাবো একটু পরে।
ওই ব্যবসা আমরা করি না, আমাকে আঠাশ হাজার আঠাশ হাজার।
এই যেটাকে দেখাই,
এই জারারটা দেখাবো ভাই, যেটা পনেরো হাজার টাকা মাত্র।
এটা পনেরো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, গিলাস মিলাস লাগাই দিব পনেরো হাজার টাকা।
হ্যাঁ
নিচে তিনটে ডয়ার দেন, সমস্ত মাল রাখতে পারবি, সাজা কোজা একেবারে চুরি মালা সব কিছু একেবারে ইন টোটাল সব কিছু মাত্র পনেরো হাজার টাকা।
ওকে এই যে দেখেন হুম সব রাখতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। তারপরে এই দেখেন ভিউয়ার্স আরেকটা, হ্যাঁ হ্যাঁ
আকাশি, যারা আকাশি খাট বিক্রি করে তারা তো অরিজিনাল আকাশি দেয় না, বেলজিয়াম আকাশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারাও পনেরো হাজার টাকায় দিতে পারবি না, মাত্র পনেরো হাজার টাকা।
আর আপনি সেগুন কাঠ দিয়ে দিচ্ছেন ভাই।
চিটাগাং সেগুন দাও ভাই,
আচ্ছা ভাই, তারপর তারপর এটা দেখি ভাই, ওয়াল শোকেসটা দেখেন কি সুন্দর। হ্যাঁ
তিন পার্টের ওয়ালটেক চিটাগাং সেগুন, এটার ভিতরে কোনো বাধা নাই।
আচ্ছা, তিন পার্টের ওয়াল শোকেস।
ওয়ালটেক চিটাগাং সেগুন
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন পুরোটা দেখেন।
থ্রি পার্টের শুকে যাই দেখেন ভাই, একটু দূরে যান, আমি আপনারা যাই।
হ্যাঁ
আপনারা তো খালি আসেন মানুষেরই করবার। দেখেন এই যে তিন পাটের তিনটে ভাগ হইবে।
এই একটা পার্ট কিন্তু ভাগ করা যাবে, ওই পাশেরটা ভাগ করা যাবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতর দিয়ে গিলাস হবে, মানে সুন্দর একটা মাত্র।
হ্যাঁ,
এটা আর কি কব ভাই, না বেশি দাম আমার কোনো ই নাই, কোনো আপত্তিও নাই, মাত্র পাঁচচল্লিশ
এটার দাম কত সেটা বলেন আগে ভাই। হ্যাঁ মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
একদম।
আরে ভাই এত সুন্দর একটা জিনিস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
দামাদামি করবেন মাত্র পাঁচচল্লিশ হাজার ভাই, ওয়ালটেক সেগুন।
আচ্ছা ওকে, বাহ। তাহলে ভাই এটা পুরোটা সেগুন থাকবে এবং ভিতরে কি থাকবে?
হ্যাঁ, চিটাগাং সেগুন সব, আর কোনো জায়গায় নাই ভাই।
ইয়া পুরোটাই। আচ্ছা তার মানে
মিস্ত্রি গ্যারান্টি এক পাঁচচল্লিশ দুগুণ কত হয়? নব্বই, নব্বই হাজার টাকা জরিমানা দিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি ভাই তিরিশ চল্লিশ পঞ্চাশ, একবারে পঞ্চাশ বছর দিয়ে দিলাম।
আচ্ছা পঞ্চাশ বছর দিয়ে দিবেন।
না, এর মধ্যে গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
আচ্ছা তো ভিউয়ার্স পঞ্চাশ বছর ঘুণের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
এই যে একটা খাট দেখেন ভাই, খাট দেখছেন?
তারপর হ্যাঁ এই যে খাট, এই যে খাটের কিন্তু হচ্ছে এখানে লেগ সাইড আছে, এই যে একটা হেড সাইডটা দেখালেই বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ
এই দেখেন, এই
হ্যাঁ, ওই যে আইসা দেখেন, ছয়দার আইসা, ছয়দার আইসা, কোনো এই জায়গা কোনো লুকোচুরি কিছু নয়।
লুকোচুরি নাই।
বিটারা টাকা দিয়ে মাল কিনবি, অনেকে আছে প্রবাস থেকে অর্ডার দেয়, তাকে ঠকায় আমার লাভ নাই।
হ্যাঁ ভাই প্রবাসী ভাইরা নেয়।
এই যে সেগুন সারা Bangladesh এ কেউ দিবি ভাই?
হুম কত দেখি ভাই কি, এই দেখেন
এই যে তিরিশ হাজার টাকার খাটে পিছনে কাঠ, পিছনে কাঠ, পিছনে কাঠ, না পুরে কাঠ, সারা Bangladesh এ কেউ দিবে না।
পিছনে ভাই কোনো বোর্ড টোড নাই, পুরা কাঠ। ভাই রে ভাই দেখছেন অসাধারণ। তো ভিউয়ার্স আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই দেখেন আপনারা কাছ থেকে দেখলেই বুঝবেন কাঠের কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ এবং ডিজাইনের কোয়ালিটি অসাধারণ।
এটা মোটামুটি কাজ দেয় না, ফিনিশিং ফিনিশিং মোটামুটি কাজ করা।
হ্যাঁ এখনো তো বার্নিশ হয়ই নাই ভাই, তাতেই এত সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, এখনো বাইরে হয় নাই। মানুষ টাকা দিয়ে মাল কিনবি। এই যে একটা খাট দেন ভাই, এটা মাত্র তিরিশ হাজার ভাই।
হ্যাঁ আচ্ছা এইটার দাম আগে বলেন ভাই, এটা কত? মাত্র ত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন। তারপর ভাই এই যে একটা রাজকীয় খাট।
এই যে একটা খাট দেন ভাই, ডয়ার গিলাস আছে, ডয়ার গিলাস আছে, কেউ যদি পছন্দ হয় খাটটা আবার উঁচে আছে ভাই।
হ্যাঁ হুম এই যে উঁচু আছে এবং জালি কাটিং করা ডিজাইন আছে।
হ্যাঁ ভাই, ভাই স্ক্রিনশট মারবেন, এই খাটটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হুম পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা তারপর আরেকটা আছে মনে হয় পিছনে।
খাটটা দেখেন না, পাঁচ ফুট হাইট আছে খাটটা, পাঁচ ফুট হাইট আছে।
আচ্ছা এই দেখেন ভাই, হ্যাঁ
আমারে দিয়ে তো টাকা দিবেন না, মালে টাকা দিবেন।
হ্যাঁ মাল দেখে টাকা দেন।
হ্যাঁ, মাল আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, আমার লোক দিয়ে ফিটিং করে দিয়ে আসবো, তারপরে ফিটিং করার পরে তার টাকা হাতে বুঝিয়ে দিবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি খালি অল্প কিছু গাড়ি ভাড়ার টাকাটা খালি আগে পাঠাবেন।
ওকে, আগে একটু অগ্রিম করতে হবে। হ্যাঁ
আর আপনি যদি আইসা দেখে নিতে চান, তাও আপনি দেখে নিতে পারবেন, সেক্ষেত্রে আমার আরো ভালো ভাই।
হ্যাঁ কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপর ভাই পিছনে আরেকটা আছে, একটু দেখাই দিই দর্শকদেরকে।
এই যে একটা খাট দেখেন ভাই,
ও সেই ভাই, এটা থিকনেস কত দিচ্ছেন? হ্যাঁ, আড়াই ইঞ্চি থিকনেস।
আড়াই ইঞ্চি ভাই। এই যে ভাই কাজ করার পরে এখনো প্রায় আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি ভাই।
হ্যাঁ, এই যে আড়াই ইঞ্চি প্রায় থাকবে, দেখেন
আড়াই ইঞ্চির পরে আমরা কাজ করি, আড়াই ইঞ্চির চেয়ে একটু কম হবে আর কি।
একটু কম হয়ে যাবে। হ্যাঁ, যেটা সত্যি সেটা বলছে ভাইয়া। এই যে দেখেন কত সুন্দর আড়াই ইঞ্চির ভিতরে কিন্তু কাজ করা হয়েছে। হ্যাঁ, তো এইটা যদি ভাই কেউ নেয় একদম তিরিশ হাজার টাকা।
হ্যাঁ একদম তিরিশ হাজার ভাই। আর যদি কয় কি যে ভাই আমাদের মেহগুনির বিছনা দাও, তাহলে পরে ছাব্বিশ হাজার রাখতে পারবো।
হ্যাঁ ওকে, তাহলে হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন আমরা কিন্তু আজকে ভিডিওটা লং করব না, কারণ আমরা অল্পর মধ্যে দেখাই দিলাম আপনাদেরকে।
আর লোহা কাঠের বিছনা নিবেন তিরিশ হাজার টাকা। ভিডিও বাড়াবো না, আর আমরা ভাই ফিরি টিরি কোনো মাল বেশি না, ফিরি টিরি দেওয়ার কাজ নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি আপনি চিন্তা করেন, এক টাকার একটা চকলেট দোকানদারে যায় কনকে ফ্রি দেন, জীবনেও দিবে না।
হ্যাঁ জীবনে দিবে না। হ্যাঁ
আপনার কাছে আসে ভাই এই ডাইনিং টেবিল ফ্রি, এই ফ্রি, কিন্তু টাকাটা আপনার ওই পাশে নিয়ে নিবি, সেই ব্যবসা আমাদের কাছে নাই ভাই।
হ্যাঁ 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 বুঝতে পারছি। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কারখানা থেকে সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা কথা ভাই, ভিডিওর শেষে না বললে নাই ভাই, এই কথাটা আমার বলাই লাগবে।
বলেন বলেন ভাই, বলেন ভাই।
অনেকে আছে ভাই ঠিকানা মিকানা দেয় না, টাকা পাঠায়, সে তার কাছে আমি মাপ চাই, আগে আপনার ঠিকানাটা দিবেন পরে আমার টাকা পাঠাবেন ভাই, আগে ঠিকানা দিবেন পরে টাকা পাঠাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে ভিডিও কলে দেখাবে, ছবি দিবে, কোনো সমস্যা নাই, সারা Bangladesh এ নিতে পারবে ভাই।
সারা Bangladesh এ ডেলিভারি দিতে পারবো ভাই।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
গাড়ি ভাড়া কোরিয়ান সার্ভিস পঁচিশশো। আর যদি সম্ভব হয় দেখা গেল এই মালটা যাবে টুঙ্গি, টুঙ্গি দুই হাজার টাকা ভাড়া হইব, মালটা যাইব সিলেট, একটা মাল পঁচিশশো টাকা কোরিয়ান করে দিতে পারবো, বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা বুঝতে পারছি। তো
মরিয়ম ফার্নিচার বোঝেন না কত ই,
হুম আমাদের ঢাকার ভিতরে কিন্তু ভাই ভাইয়ার হচ্ছে কারখানাটা অনেক ফেমাস, এখান থেকে অনেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করতেছে। আপনারা যদি চান ব্যবসা করতে পারেন, বা যারা সিঙ্গেল নেবেন তারা পাইকারি নিতে পারবেন।
আপনার পাইকারি এবং খুচরা নিবেন তাও দেওয়া যাবি, সব একদম কম কম নাই, দশটা নিলে একদম, একটা নিলে একদম।
হ্যাঁ ওকে ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না। হ্যাঁ ভাইয়া, তো ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।